আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেটটি। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পাবেন। ডিসেম্বর মাসের 15 তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। মালয়েশিয়ার প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছে 29 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপে 29 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 40 পয়সা। ইউএসের $1 122 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 145 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 145 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপ 145 টাকা 75 পয়সা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপ 164 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 99 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 95 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 80 টাকা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা 64 পয়সা। কানাডিয়ান ডলার 91 টাকা 86 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 92 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 317 টাকা 52 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 324 টাকা 26 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 149 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপ 152 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা 24 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান আর 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা আপনি দেখতে পাবেন। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে দেশে টাকা পাঠান, এতে করে আপনি 2.5% প্রণোদনা টাকা পান। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করুন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা বুঝে নিতে বলুন।